তো এভরিওয়ান, আজকে একটু বের হলাম ঘোরাফেরা করার জন্য।
আর
রিসেন্টলি একটু ব্যস্ততার কারণে ভ্লগ দিতে অনেক বেশি লেট হয়ে যাচ্ছে।
বিদেশি জিনিস দেখে খেলাইছি, আপনারা কি দেখবেন?
এরপর একটা গেমিং জোনে আসলাম এবং একটা হ্যামার হাতে নেওয়ার পরে এমন শখ খাইছি ভাই রে ভাই, অনেক বেশি মানে ভয় পাইছিলাম আর কি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি কিন্তু কক্সবাজার, এবং আজকে একত্রিশ ডিসেম্বর, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের কক্সবাজার গাইস, এই যে ঘোড়া ঘোড়া ঘোড়াটাকে আমরা ঘোড়া পাচ্ছি না, কিন্তু সমুদ্রও দেখা যাইতেছে না, অনেক রোদের মধ্যে আমরা দাঁড়ায় আছি। এখন আমরা গোসল করবো সমুদ্রে, ইয়া কিন্তু সমুদ্র নাই গাইস, এটা কোনো হয়তো কিছু হইলো না। তো যাই হোক, গতবার কক্সবাজার ছিলাম, এবার যাইতেও পারি নাই। যাই হোক, এই যে আমরা এখন আছি কক্সবাজার, এটা হচ্ছে আপনার গ্রামের কক্সবাজার, এটা গ্রামের না, এটা হচ্ছে শহরের কক্স না, এটা শহরের না, এটা হচ্ছে আসল কক্সবাজার, কিন্তু আমরা এখন কক্সবাজার আসি নাই।
তো গাইস আর কি বলবো, হা হা হা, এটাই বাস্তব। যাই হোক, আমরা চলে এসেছি কোনাপাড়া গ্রিন মডেল টাউনে, আর এইখানের প্লেসটা কিন্তু অনেক বেশি জোস, যার কারণে মাঝে মধ্যে আমাদের আসা হয়। And এইখানে কিন্তু একটা গেমিং জোনও রয়েছে, যার মধ্যে আমি আসলাম এবং একটা বল দিলাম, বাইরে বাইরে আর ঢুকতেই চায় না, এমনই ফাজিল একটা জিনিস। আর যাই হোক, এখন একটা হ্যামার আমি হাতে নিলাম এবং এটা দিয়ে যেন কি একটা খেলে আমার উনি দিছিল, আর এমন একটা শখ খাইছি।
এর
এরপরে আমার আর গেম খেলতে কোনো ইচ্ছা নাই, আমি এখন চলে যাবো। ভাই রে ভাই, কি একটা অবস্থা।
এর
এরপরে তিনি আবার দেখতেছিলেন যে এখানে আবার কি সমস্যা হয়েছে না হয়েছে। যাই হোক, আমি এখানে থাকবোই না, যেহেতু শখ খাইছি, এটা খেলারও কোনো ইচ্ছা নেই, মুড নাই, চলে যাই, টাটা পাবে, সি ইউ.
আমরা এখন যেখানে আছি সেইখানে হচ্ছে আপনার একটা মানে বিদেশি জিনিস দেখে খেলাইছি, আপনারা কি দেখবেন? বহুদিন ধরে কিন্তু ব্লগ আসতেছে না, কিন্তু আজকে আমি একটা মজার জিনিস দেখে খেলাম, যার জন্য একটা ব্লগ আনতে হইলো। তাহলে এখন কি আমি এই সাইডে যাবো? হ্যাঁ যাই, বিসমিল্লাহির রহমানির রহিম, আমি এই সাইডে যাই। তো এখন আপনি, আমি কিন্তু এখন বাইরে আছি, আপনি একটু পিছনে, একটু পিছনে, পিছনে, একটু পিছনে, আরো পিছনে। এখন আমি একটা আপনাদের মজার জিনিস দেখাবো, সেটা হইতেছে গিয়া এই যে সেই জিনিসটা দেখতে পাচ্ছেন, এই জিনিসটা, এই জিনিসটা কিন্তু একবার রড দিয়ে ওই মাথায় যায়, ঠিক আছে? তো আমি আর সামনে গেলে দেবো পইরে, আমি এই জন্য যাইতেছি না। তো যাই হোক, এখন হইতেছে গিয়া আমি এটার উপরে উঠবো, উঠে একবারে ওই পাশে যাবো। হ্যাঁ, কিন্তু যদি মাঝখানে পড়ে যাই, এটা বাঙালি জিনিস বলে কথা, উঠতেও ভয় লাগে, এই জন্য উঠলাম না। এটা দেখেন অবস্থা জং ধরে গেছে, নাহলে ঠিকই উঠতাম। এটা বাংলাদেশে যেহেতু আসছে, বাংলাদেশে মানে কোনাপাড়ার মধ্যে যেহেতু আসছে, সেই ক্ষেত্রে এটা উঠা যাইতো, কিন্তু এটার অবস্থা তেমন সুন্দর না, আর দেখেও রিস্ক লাগতেছে, আর আমার ভার মনে হয় না নিতে পারবে এই পাশের থেকে নিয়ে একবার ওই মাথা পর্যন্ত, ঠিক আছে? তো আপনারা অবশ্যই আসবেন, উঠবেন, এবং এখানের পরিবেশটা সুন্দর আছে অনেক। পেছনের ভিউটা একটু দেখাও, পেছনের ভিউটা, এই যে পেছনের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমার পেছনে, আমার একবারে পেছনে বরাবর খুব সুন্দর। আর এই পাশে কিন্তু একটা ফুটবল টুর্নামেন্ট খেলার জন্য মাঠ আছে, একটু ফোকাস দিয়ে দেখাও জুম করে। হ্যাঁ, সুন্দর জিনিসটা, তো আমার কাছে ভালো লাগছে। আপনারা অবশ্যই যারা ফুটবল লাভার আছেন অবশ্যই এসে খেলতে পারেন। এবং আমি এখন কেমনে ঢুকবো, এমনি ঢুকে যাই। হ্যাঁ, এখন আমি চলে আসলাম।
এখানে আবার পেছনের ভিউটা ছিল অসাধারণ।
আর
এরকম অসাধারণ ভিউ দেখতে হলেই আপনাদেরকে আসতে হবে গ্রিন মডেল টাউনে।
আগে।
হয়তো বা পানি বেশি ছিল, আরো সুন্দর লাগতো, এখন হয়তো বালু দিয়ে অনেকটা ভরাট করে ফেলেছে। দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য বেশি করে দোয়া করবেন। তারা টেক কেয়ার, have fun. আসসালামু আলাইকুম।